আপনি এমন একটা কথা কইলেন, আপনি পাল্টা চড় খেলেন।
চড় খায়।
এখন বাংলাদেশকে জয়সওয়াল একটা চড় মারল। এর চাইতে আমি জানি না, পররাষ্ট্র মন্ত্রণালয়ের বোধহয় ইতিহাসে এটা সবচেয়ে জঘন্যতম একটা স্টেটমেন্ট, যে স্টেটমেন্টের প্রুফ তাদের কাছে আছে কিনা যথেষ্ট থাকলে তারা দিত। কলকাতা মিশনে এনএসআই কর্মকর্তা আছে, এনএসআই বাহিনী আছে, তারা কি যা একটা ছবি আনতে পারতো না আয়না, তারপরে তারা এই সত্যের ভিত্তিতে দাবি করতে পারতো না?
হুম।
তারা কেন গুজবের উপরে তারা কেন বা
বিষয় আপনি নিশ্চয়ই জানেন যে আওয়ামী লীগের বিরুদ্ধে একটা অভিযোগ করেছে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়, বাংলাদেশ সরকার, পররাষ্ট্র মন্ত্রণালয়, বাংলাদেশ সরকার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে দিল্লিকে একটা চিঠি দিয়েছে আজকে, গতকালকেই, যে তোমার দেশে বসে আওয়ামী লীগ দিল্লি এবং কলকাতায় অফিস খুলে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, এটার বিরুদ্ধে ব্যবস্থা নাও, এটা বন্ধ করো। কিছুক্ষণের মধ্যেই তার জবাব জয়সওয়াল, আর ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র জয়সওয়াল খুব কড়া ভাষায় বলেছেন যে ভারতের মাটিতে বসে বাংলাদেশের বিরুদ্ধে কখনো কোনো ষড়যন্ত্র হয়নি, হচ্ছে না, হবে না। আর আওয়ামী লীগ কোন ষড়যন্ত্র করছে এমনটা তারা জানেন না, তাদের কাছে এমন তথ্য নেই। তার মানে তিনি খুব পরিষ্কারভাবে বলেছেন, মানে তারা যেভাবে এটাকে একটা বিচ্ছিন্নবাদী কিছু বলতে চাচ্ছে সরকার, বাংলাদেশের সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষিত সংগঠন, এই সেই নানা কথা বলে, এটা রীতিমতো উড়িয়ে দিয়েছেন। আপনি রিপোর্ট নিশ্চয়ই দেখেছেন।
দেখেছি। <chuckles> এটা গুজবে কান দিয়া যখন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মতো একটা মন্ত্রণালয়, যেখানে আমাদের দেশের সবচেয়ে যোগ্য বিসিএস কর্মকর্তারা চাকরি করেন, এত মেধাবী, তারা গুজব দ্বারা পরিচালিত হচ্ছেন। এখন আমি বিবিসির রিপোর্ট নিয়ে আমি কথা বলতে চাই না এই জন্য যে বিবিসিও কিন্তু ওখানে কনক্রিট কোনো কথা বলে নাই যে আওয়ামী লীগের বলছে, আওয়ামী লীগের না, আওয়ামী লীগ অন্য নামে আওয়ামী লীগের ব্যবহার করে বা এসব বলছে।
হুম।
কিন্তু সরকার তো পারতো যে এটা চেক করা। কলকাতা মিশন আছে, কলকাতা মিশনের একজন পিয়নকে যদি পাঠায় দিয়া দেখতো যে ভাই আমরা পিয়ন পাঠাইছি, পিয়ন পাঠায় দেখে আসলো জায়গাটার মধ্যে আওয়ামী লীগের অফিস আছে কিনা, ছবি তুলে নিয়ে আসতো। সিম্পল, এটা যে কোনো লোক, ওখানে এনএসআই এর কর্মকর্তা আছে, কিন্তু কলকাতা মিশনে এনএসআই এর কর্মকর্তা আছে, এনএসআই এর বাহিনী আছে, তারা কি যা একটা ছবি আনতে পারতো না আয়না, তারপরে তারা এই সত্যের ভিত্তিতে দাবি করতে পারতো না?
হুম।
তারা কেন গুজবের উপরে তারা কেন বা একটা একটা নিউজ মিডিয়া বা সংবাদ মাধ্যমে রিপোর্ট হয়েছে সেটা ধরে তারা কেন এরকম একটা প্রতিবাদ দিতে গেল, যে প্রতিবাদের কারণে একটা, এটা কি বলে, চড় খাওয়া বলে আর কি। আপনি এমন একটা কথা কইলেন, আপনি পাল্টা চড় খেলেন।
চড় খায়।
এখন বাংলাদেশকে জয়সওয়াল একটা চড় মারল, এর চাইতে নির্লজ্জ এই পররাষ্ট্র মন্ত্রণালয়ের অদক্ষতা, হ্যাঁ, যে অ্যাটলিস্ট তারা তো তাদের পিয়ন একটা পাঠায়, একটা ইয়ে দিয়ে ফোন দিয়া পাঠায়, ফোন দিয়া ছবিগুলো নিয়ে আসতে পারতো। তার বলতো এখন জয়সওয়াল যখন এগুলো বলছে তখন তো সঙ্গে সঙ্গে এই ছবিগুলো আপলোড করে দিয়ে বলতো দেখেন আওয়ামী লীগের নেতারা এখানে বসে মিটিং করতেছে। এইটুক করতে পারলো না। খালি একটা কোন একটা পত্রিকায় দেখলাম এবং এনসিপি নেতারা দাবি করতেছে, অমুক করতেছে, তো জামাত দাবি করলো, দুইটা দল দাবি করছে জামাত এবং এনপি। এই নিউজ নিয়ে কিন্তু সবচেয়ে বেশি সরব ছিল জামাত আর এনসিপি। তো জামাত আর এনসিপি যখন এটা দাবি করেছে, আপনার তো চেক করা উচিত ছিল।
ঘটনাটা হয়তো সত্য। অন্য নামে সে ধরেন আপনি বিপুল নামে আমি সাইফুল আমিন অফিস করতেছি। হইতে পারে।
রাইট।
কিন্তু সেটা তো একটা ভ্যালিড ডকুমেন্ট আপনার লাগবে। ওখানে তো আপনার দেখাতে হতো যে আওয়ামী লীগের ১০ জন লোক ওখানে বসে আছে। ১০ টা চেহারা দেখায় দেন না। তাইলে তো হয়ে যায়। আপনি মিথ্যা কথা বা আপনি গুজবের উপর ভিত্তি করে অ্যাজাম্পশন করে আপনি একটা স্টেটমেন্ট করতে পারেন।
একেবারেই।
আমি জানি না, পররাষ্ট্র মন্ত্রণালয়ের বোধহয় ইতিহাসে এটা সবচাইতে জঘন্যতম একটা স্টেটমেন্ট। যে স্টেটমেন্টের প্রুফ তাদের কাছে আছে কিনা যথেষ্ট থাকলে তারা দিত। আর জয়সওয়াল যদি জানতে জয়সওয়াল যে উত্তর দিয়েছে তাতে মনে হয় জয়সওয়াল কনফার্ম যে পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে কোনো ইয়ে নেই, প্রুফ নাই।
ওরা ডকুমেন্ট নেই, ডকুমেন্ট নেই, কোনো তথ্য নেই।
হ্যাঁ। আমি তথ্যের কথা বলছি না। তথ্য তো আছে বিবিসি টিভিতে নিউজ।
মানে প্রমাণপত্র নেই।
একটা ছবি প্রমাণ নাই।
হুম।
ছবি-টবি নিয়ে আসলে তো এটার সাথে তাহলে জয়সওয়াল এত বড় কথা বলতে পারত না। আজকে জয়সওয়াল যেভাবে বাংলাদেশকে ঠাবাইছে এটাকে বলে।
হুম।
বলেন আমাদের দেশকে যা ঠাবানোর দিকে কারা নিয়ে যাচ্ছে, ঠাবানোর মতো সিচুয়েশন কারা নিচ্ছে? বাংলাদেশকে এখন চড় থাপ্পড় মারতেছে। আমি সব বাজে সব আমরা ইয়াতে ইউনিভার্সিটি বা কলেজ লাইফে আমরা ঠাবাইতে বলতাম। মানে মার দেওয়ারে বলতাম যে বাংলাদেশের উপর ঠাবাইছে। বেইজ্জতি পুরা। আমি জানি না তৌহিদ হোসেন কিভাবে তার এই ইজ্জত রক্ষা করবেন। আশা করি তার কাছে কোনো প্রমাণ আছে, সেটা দিয়ে উনি এটা শুরু করবেন। এবং পররাষ্ট্র সচিব সিয়াম সাহেব নিশ্চয়ই তার মান ইজ্জত থাকলে, তার ইয়ে থাকলে জয়সওয়ালের কাছে ওনার এরকম খাবানি খাওয়াটাকে উনি পাল্টা উত্তর দেবেন। সেই আশায় বসে রইলাম। আশা করি পররাষ্ট্র মন্ত্রণালয় ঠিক উত্তর দেবে।
খুবই তড়িৎ উত্তর জবাব দিয়ে দিয়েছেন জয়সওয়াল। মানে এই রিপোর্ট পাবলিশ হওয়ার ঘন্টা দুয়েকের মধ্যেই আপনার জয়সওয়াল জবাব দিয়ে দিয়েছেন। এবং বাংলাদেশ যে চিঠি দিচ্ছে তাতে বলছে এতে এই কারণে বাংলাদেশের বিরুদ্ধে যে ষড়যন্ত্র হচ্ছে, বাংলাদেশকে অস্থির করা হচ্ছে, এই কারণে ভারতের সঙ্গে সম্পর্ক আরো যেটা সম্ভাবনা ছিল উন্নতিটা আরো অবনতি হবে। কি সম্পর্কই বা আছে এখন আর ভারতের সঙ্গে?
কি সম্পর্কে আমি বলবো? আমার তো মনে করি জয়সওয়াল যেভাবে উত্তর দিচ্ছে, তো সেই একই রকম তড়িৎ গতিতে আরেকটা পাল্টা স্টেটমেন্ট করা উচিত ছিল বাংলাদেশ সরকার, যে তাদের কাছে সত্যিই কোনো খবর থেকে। এর বাইরে আমার কিছু বলার নাই। আমি আশা করি তাদের মানে তাদের হয়তো মানে চুলকানি দিছে, এই চুলকানিটা হয়তো ওই যে ইয়ের মতো, কি বলে, গন্ডারের মতো বারবার আমরা গল্প দিই। আমি নেক্সট টাইম গন্ডারের মধ্যে এরকম আর কোনো গল্প আছে কিনা এটা বের করব। যে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় হচ্ছে গন্ডারের মতো।
শিওর।
ওরা যখন অন্যকে চুলকানি দেয় সে সঙ্গে সঙ্গে থাপ্পড় মারছে, আর এখন থাপ্পড় খাওয়ার পরে ভাবতেছে আসলে কি থাপ্পড় মারলো না কি করলো আমাদের, এটা ভাবতেছে এখন পর্যন্ত। আজকে রাতে, এখন রাতের কয়টা বাজে? রাতের ১:৩০ বাজে।
এখন বাংলাদেশ সময় ১:৩০ বাজে।
১:৩০ পর্যন্ত তাদের কোনো বোধোদয় হয়নি।
খুব দুঃখজনক। নিশ্চয়ই এ ব্যাপারে পররাষ্ট্র মন্ত্রণালয় একটা জবাব দিবে, জবাব দেওয়া উচিত। আমরা যে ভাষায় জয়সওয়াল কথা বলছেন আমি দেখি, এবং তাদের বিবৃতি তো তাদের ইয়েতে আছে, ওয়েবসাইটে আছে, ইন্ডিয়ান ওয়েবসাইটে আছে তাদের বিবৃতি।
অবশ্যই।